মনোবীক্ষণ পলিক্লিনিক,
চিকিৎসার জগতে এক দশক।
এখন এখানে সব বিষয়ে ডাক্তারবাবু এক ছাদের তলায়।
ফোন করুন seven four triple seven nine nine five one five এই নম্বরে।
মুম্বাই কাজে গিয়ে প্রাণ গেল সাগরদিঘির এক যুবকের। কাজ করার সময় বহুতল থেকে পড়ে মৃত্যু হয় ওই যুবকের। মৃত্যুতে শোকের ছায়া পরিবার জুড়ে।
মুম্বাইয়ের রাজমিস্ত্রির কাজে গিয়ে বহুতল থেকে পড়ে মৃত্যু হল সাগরদিঘির এক পরিযায়ী শ্রমিকের। দেড় বছর ধরে মুম্বাইয়ে কাজে যায় সাগরদিঘির চন্দনবাটি গ্রামের বাসিন্দা বছর একুশের আজমাউল শেখ। সেখানে রাজমিস্ত্রির কাজ করত সে। বৃহস্পতিবার দুপুরে কাজ করার সময় বহুতল থেকে নিচে পড়ে যায় সে। সহকর্মীরা তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে গেলেও শেষ রক্ষা হয়নি। রবিবার রাতে হাসপাতালে মৃত্যু হয় আজমাউলের।
ওই কাজ করতে করতে মানে ওপর থেকে নিচে পড়ে গেছে, ছতলার ওপর থেকে, ছাদ থেকে কাজ করার সময় পড়ে গেছে।
ছাদ থেকে কাজ করার সময় পড়ে গেছে। তারপর কি হলো ওখানে?
নিয়ে ওখানে নার্সিংহোমে ভর্তি করে, ভর্তি করার পরে মারা গেছে।
কেউ আছে ওখানে?
ওখানে আছে আমাদের ভাতিজারা আছে, ওরা খবর দিয়েছে, মানে ওরাই নিয়ে গেছিলো হসপিটালে।
ওরা খবর দিয়েছে, ওরা হাসপাতালে দেখাশোনা করছে,
হ্যাঁ, দেখাশোনা করছিলো। নিয়ে রাত দুটোর সময় মারা যায়। মারা যাওয়ার পরে সব ঠিকঠাক করে মানে ইয়ে করে নিয়ে আসার ব্যবস্থা করে, ব্যবস্থা করছে।
মানে বডি নিয়ে আসার ব্যবস্থা করছে।
মৃত্যু সংবাদ বাড়িতে আসতেই কান্নায় ভেঙে পড়েন পরিবারের সদস্যরা। ইতিমধ্যেই সাগরদিঘির বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছে মৃতদেহ।